বালা আছইন নি সব? বিরক্ত অইন না যেন। আইজকুর ভিডিও কানাডার শীত লইয়া শেষ ভিডিও। আর ইলান ভিডিও দিতাম নায়, বিরক্ত অইন না যেন। আইজ একটা গফ করার লাগিয়া ভিডিওটা বানাইয়ার। আমি আসলে বাংলাদেশর মানষর লগে মাততাম করি খুব আক্ষেপ করি, কিন্তু ই সুযোগ পাই না, মাতও অয় না, এর লাগিয়াউ ভিডিওর মাধ্যমে একটু সময় কাটাই। হুনউক্কা, আগে লন্ডনি অকলে কইতা তিন W, W W W, অর্থাৎ এক W the work, এক W the wife আর এক W the weather. এই তিনটার কুনু স্থিতি নাই, কুন সময় যে কিতা ঘটে। আগে মানষে কইতা যে বিয়া করিয়া ঘরো বউ থইয়া বা ঘরো বউ থইয়া কামো গেলে ফিরিয়া আইয়া যে ঘরো ফিরিয়া পাইবা, এই নিশ্চয়তা পশ্চিমা দেশো নাই। আর কাম অইলো যে কামো গেলা আর বাদর দিন যে ফিরিয়া কামো যাইতা পারবা, এই নিশ্চয়তাও নাই। আর ওয়েদারর নিশ্চয়তা নাই এক সেকেন্ডর লাগি। এর লাগি তাইন তাইন কইতা যে তিন ডাব্লিউর কুনু নিশ্চয়তা নাই। কানাডার ওয়েদার ঠিক অলাউ, কুনু মাইবাপ নাই। দেখউক্কা, গতকাইল কইছলাম -24 ডিগ্রি, খুব ঠান্ডা আছিল। আইজ আবার ঠান্ডা কমছে, এখন -1 ডিগ্রি। এখন দিন প্রায় 2টা বাজের, -1 degree feels like 7 degree, কিন্তু বরফ পড়ের অউ দেখউক্কা। মানে একটা না একটা যন্ত্রণা আছেউ। আপনে দেখবা গরমর দিন খুব বালা দিন, আখতা বাতাস শুরু অইছে, শরীর ঠান্ডা করিলাইছে। তবুও এই বরফ থাকিয়া গরমর দিন কিছুটা বালা। দেখউক্কা কিলা বরফ পড়ের, এই অবস্থা দেখউক্কা, ই সারা দলা অইগেছে দেখউক্কা। ই বরফ শুরু অইছে 9টা থাকি, আইজ সকাল 9টা থাকি এখন পর্যন্ত বরফ পড়ের, আরো মনে হয় কিছু সময় পড়বো, এর বাদে বন্ধ অইবো। আবার দেখউক্কা, আগামী কাইল আরো তাপমাত্রা নামি যাইবো, অর্থাৎ শীত বাড়ি যাইবো। শুক্রবার, শনিবার -19-20 ডিগ্রি পর্যন্ত নামি যাইবো। কানো যাইতা, ই দুখ কারে কইতা? ঘর থাকি বারনি যায় না ঠান্ডার লাগিয়া, খালি ঘরো বইয়া জিমাও, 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 বারে বারইতে গেলে খাতা উড়িয়া, লেপ তুষক উড়িয়া বারনি লাগে। ইটা একটা বড় যন্ত্রণা। অউ দেখউক্কা, রাস্তারে একেবারে নিশ্চিহ্ন করিলাইছে, রাস্তা বুঝাও যার না, খালি বরফ আর বরফ, খালি বরফ আর বরফ। মানষর গাড়ি ঘোড়া সব দেখউক্কা বরফে ঢাকিলাইছে। অউ দেখউক্কা বেটায় গাড়িটারে এখন ফুছিতরা, তাইন তান গাড়িটারে লইয়া কুনুখানো যাইতা মনো কয়, বরফ আস্তে আস্তে হরাইতরা, ঝাড়িয়া ফালাইতরা। ইলান বরফে সবতারে একবারে ঢাকিলায়। বারা কুন্তা থইলেও দেখা যাইবো, এক তুড়া বাদে আইয়া দেখা যাইবো বরফে গুড়িলাইছে।
যে সময় বেশি বরফ পড়ে, অউ সময় এই অবস্থা অয়। এখন বুঝউক্কা কানাডার অবস্থা। আইজকুর গল্পটাও শীতর গল্প শেষ। ধন্যবাদ, আপনারা সবে ভালা থাকউক্কা, গাইল্লাইন না যেন।